আঙ্কেল, আপনি লুকিয়ে লুকিয়ে পারিকে কেন দেখছেন?
কি ব্যাপার, আঙ্কেল আঙ্কেল করছিস কেন? হ্যাঁ,
আঙ্কেলই তো আমাকে আঙ্কেল বলতে বলেছে, তাই না আঙ্কেল?
পৃথিবীর সবাইকে তুমি নাম ধরে ডাকো, আর ওনাকে তুমি আঙ্কেল বলছো না? যাকগে। আচ্ছা বাবা, তোমরা না হলে গল্প করো, আমরা মুরব্বীরা বাইরে যেয়ে বসি। চলো ওঠো। কি হলো, উঠছো না কেন? ওঠো।
বাবা চিন্তা করো না, আমি তো কোথাও যাব না, কারণ আমি তো মুরব্বি না।
তোর থেকে বড় কোনো মুরব্বী আছে নাকি এই বাড়িতে? যা, তুইও যা।
সত্যি আমি যাব? তুমি সত্যি বলছো আমি যাব?
হ্যাঁ বলছি, যা। ফ্যানটা কি বাড়িয়ে দেবো?
হ্যাঁ, না না, কোনো দরকার নাই, এখন এমনিতেই গরম একটু বেশি, ওই যে হিউমি নাকি ওইটা একটু বেশি।
হিউমিডিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা বেশি থাকলে একটু ঘাম বেশি হয় আর কি।
পানি খাবেন?
নিন।
আসলে বিষয়টা হয়েছে কি, আজকে এখানে আমার আসাটাই হয়েছে একটা বিরাট ভুল। এইভাবে না যাই না শুই না হুট করে পাত্রী দেখতে আসাটা খুব অনুচিত হয়েছে। আসলে বিষয়টা হয়েছে কি, এই পরিবেশে এমন একটা বাড়িতে এইভাবে আমি খুবই বেমানান। তার মধ্যে আপনার মতো মেয়ে যদি আমার পাশে থাকে তাহলে তো আমি কিছুই না। আপনি যদি সাগর হন তাহলে আমি একটা ছোট্ট কুয়া, আর আপনি যদি গোলাপ হন তাহলে তো আপনি কলা ব্যাং, বুঝতে লাভ হয়। আর আপনি যদি হন মেট্রো রেল তাহলে তো আমি ওই ভাঙ্গারি গাড়ি। আসলে আমার মতো মানুষেরা আপনারে পাওয়া তো দূরে থাক, আপনার নিয়ে কোনোদিন স্বপ্ন দেখারও দুঃসাহস করতে পারে না। আসলে আপনি মানুষটা খুব ভালো। বাড়ির সবাই যখন আমার সাথে দেখা করতে চায় নাই তখন আপনিই তো আমার মান সম্মান বাঁচাইছেন। এই জন্য আপনারে শতকোটি thank you.